তুমি আজকে মোহনবাগান কমিটিতে আছো, নিন্দুকেরা বলে যে মোহনবাগান বিক্রি হয়ে গেছে। আমি আজকে কমিটির লোককে জিজ্ঞেস করছি, মোহনবাগানের ইউথ যুব সচিবকে জিজ্ঞেস করছি, মোহনবাগান কি বিক্রি হয়ে গেছে?
দেখো, আমি সেইভাবে বলবো না, আমি না আমি বলবো না।
আমাকে হ্যাঁ আর নাটা বলো,
তার একটাই কারণ না, তার একটাই কারণ, দেখো ফুটবল ডেভেলপ করতে হবে।
বিক্রি হয়নি?
আগে ফুটবলারদের যে স্ট্যাটাস ছিল, যে লাইফ স্টাইল ছিল, সেটা চেঞ্জ হয়েছে আইএসএল আসার পর, এটা অস্বীকার করার জায়গা নেই।
হুম
মিস্টার গোয়েঙ্কা যেভাবে মোহনবাগানকে একটা প্রলেপ দিয়েছে, যেভাবে গুছিয়ে দিয়েছেন, সবাই জানে বছরের শেষে এখনও প্রত্যেকটা আইএসএল টিম, তারা প্রত্যেকটা প্লেয়ার সবাই বছরের শেষে ভাবে যে আমি মোহনবাগানে খেলবো, মোহনবাগান সুপার জায়ান্টে খেলবো, because তারা জানে যে আমি ওই টিমে খেলবো, because সব থেকে বেশি রেমুনারেশন ওই টিমে পাওয়া যায়, সব থেকে বেশি ভালো খেলবো এবং সব থেকে বেশি চ্যাম্পিয়ন হওয়ার চান্সেস থাকবে ওই টিম।
হুম
তো সবাই এখন মোহনবাগান আসতে চায়, রাদার অন্য কোনো টিম না।
হুম
তুমি ইস্ট বেঙ্গল বলো বা ব্যাঙ্গালোর বলো বা তুমি মুম্বাই বলো, সবাই চাইবে আগে যে কোনো প্লেয়ার মোহনবাগানে আসবো। কেন? মিস্টার গোয়েঙ্কা এমনভাবে টিমটাকে প্রলেপ দিয়েছে। তো শুধু টাকা না, টাকা তো অবভিয়াসলি, কিন্তু এত বেশি প্রফেশনাল করে দিয়েছে টিমটাকে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে যেটা হয়েছে ভালো হয়েছে, কিন্তু কিছু জিনিস আমি বলবো চেঞ্জেস দরকার, যেটা আমার মনে হয়।
মানে এত বেশি টাকা পাওয়া যায়। দেখো একজন প্লেয়ার, আচ্ছা।